আমাদের গ্রামের মানুষজন রীতিমতো কান্নাকাটি শুরু করেছে জানো।
আসেনি, তোমার নাম আসেনি। আমাদের এদিককার জমিতে আর কি সমস্ত ধানগুলো একদম শুয়ে গেছে, পুরো একদম দেখো বিছানার মতো করে শুয়ে গেছে, কি অবস্থা। এটা ঢরসাপ
কি কি আর বলি তোমাদের বলো, কারণটা হচ্ছে কি আমি গতকালের ব্লগে বলেছি, তোমরা অনেকেই দেখোনি ব্লগটা, কিন্তু অবশ্যই গিয়ে এক্ষুনি দেখে এসো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog video. তো এখন বাজে হচ্ছে সকাল সাতটার মতো। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজ হলো রান্না করতে হবে, এখন তাড়াহুড়ো করে কিছু কাপড় ধুয়েছি আর কিছু বাসি কাজ করলাম। তো চলো এখন রান্না করি, নইলে আয়নের বাবার দেরি হয়ে যাবে যেতে। সারাদিন ব্লগটা দেখতে থাকো কি করি না করি। ওয়েদারটা দেখো হালকা রোদ্র উঠেছে, রোদ উঠতে না উঠতেই সকলে কাপড় চোপড় মেলে তার ভর্তি করে দিয়েছে। আর এই দিকে হচ্ছে আমার তারটা একটু নিচু হয়ে গেছে, কিন্তু একটু পরে মানে রান্না বান্না হয়ে যাবার পরে একটা চারিতে দিব। এখন তাড়াহুড়ো করে আগে রান্নাটা বসে। চলো হচ্ছে আয়নের বাবার সাইকেলটা বের করে রাখলাম, কারণ এইটা আমাদের ঘরে একদম এতটা জায়গার অসুবিধা করে, তোমরা দেখেছো এর আগে ব্লগগুলোতে, যে সেই কারণে বাইক আর সাইকেল একসাথে রাখাই যায় না। এখানে বাসনপত্রগুলো ধুলাম কিছু। চলো এখন এই যে চুলোতে রান্না করব।
প্রত্যেকে প্রায় কান্নাকাটি করে সেই একাকার কাণ্ড কী নিয়ে মানে সেটাও তোমাদের বলে দিচ্ছি। এই যে গোটা সমস্ত জায়গাতে এসআইআর এসআইআর এই সমস্ত কিছু নিয়েই। তো গতকালের ফার্স্ট ক্লিপসটুকু তোমাদের জন্য আমি দিলাম, অবশ্যই গিয়ে কিন্তু ভিডিওটা দেখে এসো, আমার অলরেডি আপলোড করা আছে। তো চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? সকলে ভালো আছো, সুস্থ আছো আশা করছি। চলো আমিও নতুন দিনের সাথে ব্লগ গানা শুরু করি। সকালে উঠেই বাসি কাজগুলো তো কিছু কিছু করা হয়ে গেছে, তোমাদের বললামই। বাসন ধোয়া হয়েছে, সাইকেল বের করে ঘর বারান্দা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। তো এখন বাজে প্রায় সাতটার মতো, আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে হচ্ছে হাটবার। কিন্তু আমি সকালবেলা থেকে দুপুর অবধি ব্লগটুকু শেয়ার করেছি গো, আর পরে কন্টিনিউ করতেই পারিনি, করেছি একদম সেই রাত্রেবেলা। কী রান্না হয়েছে না রান্না হয়েছে সেটা আগামী দিনের ব্লগে তোমরা দেখতে পাবে। কিন্তু আমাদের ঘরে একটা বিশাল কাণ্ড ঘটে গেছে জানো তো। আমাদের ঘরে মানে একটা ঘর যেহেতু আমাদের বর্তমানে আর একটাই বারান্দা, তো সেই ঘরে যারা মানে এক ঘর এক বারান্দায় থাকো তারাই এর কষ্টটা বুঝতে পারবে। পুরো বৃষ্টির বৃষ্টির থেকে শুরু করে গরম শীত মানে সমস্ত কিছু অনেক কষ্ট করেই কাটাতে হয়। কারণ টিনের ঘরে বিশেষ করে যখন বৃষ্টি পড়ে একটু কোথাও যদি ফুটো থাকে সেখান থেকেও কিন্তু জল পড়বে। হ্যাঁ, আর অন্য কোনো ঘর নেই যে তুমি ওখানে যাবে। এগুলো যেহেতু আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি বলে থাকি যে এগুলো আমাদের তৈরি না, আমার শ্বশুরমশাইয়ের তৈরি, তো ওগুলোকে রিপেয়ারিং করে করেই চলছে। তো নতুন বাড়িঘর তো দেওয়ার ছিলামই, কিন্তু আমাদের প্ল্যানিংটা একটুখানি চেঞ্জ হয়েছে, যার জন্য হয়তো একটু সময় লাগবে। তো এদিকে কি করা যাবে, যেখানে থাকি সেই ঘরটাকে তো পরিষ্কার রাখতে হবে। সে পরিপাটি করে যতই রাখি না কেন তার মধ্যেও বিপদ কিন্তু ঘটবেই, আর বিপদ কখনো বলে কয়ে আসে না।
আর এই যে আমাদের ঘরে এত পরিমাণে ইঁদুরের উৎপাত বেড়েছিল মাঝখানে, তো আয়নের আব্বা না বিষ দিয়েছিল, হ্যাঁ জানো, কিন্তু ওই দিতে চায় না কেন, আবার যেহেতু আমাদের বাড়িতে ছোট্ট বাচ্চা টাচ্চা আছে, অনেক সময় কী হয় ইঁদুরকে আমরা আলু বা মুড়ি দিয়ে ভালো করে তেল টেল দিয়ে ওর খাবারটা কিন্তু একটু মানে দিয়ে দিই বিষ, যাতে ইঁদুরের উৎপাতটা একটু কমে, কারণ প্রচুর ইঁদুর হয়েছিল ঘরে। আর তারগুলো দিয়ে আমাদের একদম দৌড়োদৌড়ি করছিল, সে তোমরা যদি দেখতে তাহলে ভাবতে। তো যাই হোক, কয়েকদিন আগেই মানে বিষ দেওয়া হয়েছিল, কিন্তু খেয়ে খেয়ে অনেকে কিন্তু মারা গেছে, না হলেও পাঁচ থেকে ছয়টা ইঁদুর কিন্তু মারা গেছে। এই একটা ইঁদুর কোথায় যে মারা গেছে সেই নিয়ে আমাদের ঘরে তোমরা রাত্রিবেলা দেখতে থাকো ব্লগটা, শেষের দিকে আমি ক্লিপসগুলো দিয়েছি, রাত্রিবেলা দেখতে পাবে ঘরটার কি তছনছ অবস্থা করেছে আয়নার আব্বা, মানে পুরো রেগে গেছিলো, ঠিক আছে। ইঁদুরের মরে যাওয়ার যে গন্ধ, মানে কি বলবো, যারা এই পরিস্থিতিতে দিয়ে গেছো তারা তো জানোই, সেটা নতুন করে আমি আর তোমাদের কি বলবো বলো। চলো কি আমি তোমাদের সাথে রাত্রে সেটা শেয়ার করছি। তার আগে এই যে সকালবেলায় আমি কিছু বাসন ধুয়েছিলাম, কিন্তু পরবর্তী মানে ক্লিপসগুলো কী হয়েছে বলো তো, কেমন জানি একটা মানে আবঝা টাইপের হয়ে গেছে, সামনের দিকে যে কী এসেছিলো আমি তো আর ক্যামেরার সামনে তখন লক্ষ্যই করিনি, তো সেই কারণে আর বাসন মানে ধোয়া টোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, ঘর গোছানোও কিন্তু আগে তোমরা দেখলে গুছিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে বিকেলবেলা আয়ান বায়না ধরেছে মা সেমাই খাবো, তো সেই কারণে আমি যেহেতু এক পোয়া করে দুধ নিচ্ছি আয়ানের জন্য, বিশেষ করে তো একটু শর্টটা ওকে খাইয়ে দিলাম। আর আয়ান তো প্রচুর পাতলা, তো ওকে সবসময় আমরা চেষ্টা করি প্রতিদিনই ফল খাওয়ানোর, তার সাথে কাজু আখরোট ওর আব্বা কিন্তু নিয়ে আসে। তো এখানটায় যে সেমাই রান্না করে দিয়েছি বিকেলবেলা। আর আকাশের ওয়েদারটা দেখো কি সুন্দর আকাশটাকে লাগছিল, খুবই সুন্দর। তো ওকে দুধ আর দুধ দিয়ে মানে সেমাই করে দেওয়ার পর ও খাচ্ছে না, আমি এদিকে বসে বসে ভাবছিলাম যে রাত্রে কী রান্না হবে, করতে করতে রাত্রে তো এই যে রুটি করেছি, আর তোমাদের দেখানো হয়নি। আর করেছিলাম হচ্ছে গিয়ে তরকারি আর হচ্ছে মানে আলুর তরকারি আর ছিল দুধ। তো এইটা না আমি আগেই বানিয়েছিলাম, কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার হাটবার, হাটও আনার বা নিয়ে এসছে, সেইগুলো তোমরা আগামী দিনের ব্লগে দেখতে পাবে। হ্যাঁ, তো আমি এখানে অলরেডি ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু তারপরেই দেখো আর এসে পুরো ঘরটার মানে ইনভার্টারের যেগুলো ডাব্বা টাব্বা হয় সমস্ত কিছু খুলে টুলে একাকার কাণ্ড।
না বুঝলে
আরে বাবা, সোফার ভিতরে মরেছে না ইনভার্টারের পিছনে গিয়ে মারা গেছে ইঁদুরটা, আমরা কোথাও খুঁজেই পাচ্ছি না, কিন্তু এত গন্ধ করছিল যা একদম মাথা মানে বমি হয়ে যাওয়ার মতো, মানে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলো এক কথা এক কথায় আর কি, ঠিক আছে। তো দেখো এখানে আয়নের আব্বা রাত্রেবেলা আসলো, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আয়নকে দিয়েছে ওদিকে কার্টুন দেখতে, আর আমরা এদিকে মিলে ভাবছিলাম যে ইনভার্টারের ব্যাটারিটা তো আমরা নিচের দিকে রেখেছি, কিন্তু যেটা মানে ইনভার্টারের ব্যাটারিটা, হ্যাঁ, আর উপরে যেটা মেশিনটা হয় সেটা রেখেছি ওই যে দেখো টেবিলের মধ্যে, যেহেতু ঘরে যায়।
তো দিব কি?
দাঁড়াও দাঁড়াও, দেখি আগে একটু শুনে।
হ্যাঁ, তো ওইটাই তো বলছিলাম।
তারপরে মনে হচ্ছে।
মেশিনটা আর কি নেড়ে নিতে পারে। তো সেই কারণে ওটাকে একটু ভাবছি যে ভিতরে ঢুকিয়ে দিব, মানে ব্যাটারিটার উপরে ওই বেশভাবে কিন্তু জায়গা করে দিতে হবে। তো আমরা দেখো লাইট নিয়ে পুরো খুঁজছি, রাত্রি বাজে এখন অনেকটাই, প্রায় দশটা সাড়ে দশটা। আয়ান অলরেডি ঘুমানোর জন্য না কান্না করছিলো জানো, কিন্তু কি করে ঘুমাবো, আমরা তো এদিকে কাজগুলো করছি, আর ওই বাবুও কিন্তু এখন কার্টুন দেখছে, মানে আয়ান। হুম, তো ওকে বলছি বাবা একটু দাঁড়া, তোকে একটু পরে ঘুমিয়ে দে, আগে এটাকে খুঁজি, মানে এর ব্যবস্থা না করলে হবে না। আর আমি ওকে বারবার দেখো সোফাটা দেখাচ্ছিলাম, আর মানে গন্ধটা বারবার নাক দিয়ে মানে নেওয়ার চেষ্টা করছিলাম যে কোন দিক থেকে আসছে। ওই আবার দেখো জানলা খুলে মানে খুঁজছে যে বাইরে থেকে আসছে না তো, বাইরে কি মারা গেছে। এই নিয়ে আমরা আবার কখনো হাসছি কখনো ঝগড়া করছি, এই হয়ে গেছে ব্যাপার। ওর মাথা পুরো গরম হয়ে গেছে, রেগে টেগে সে একাকার কাণ্ড। দেখো ঝাঁটাটাও নিয়ে এসে পুরো ঘরটাকে তছনছ করে দিয়েছে, টেবিল এদিকে সোফা এদিকে, দেখো নিচে কি জিনিসপত্রগুলো গুছিয়ে রেখেছিলাম সব সব এসে লণ্ডভণ্ড কাণ্ড। তো কী আর করা যাবে। দেখো আমাদের এখানে এই যে লাইট মেরে মেরে দিচ্ছে, তবুও খুঁজে পায়নি জানো। সেই যে কোথায় আছে ইঁদুরের কাণ্ড দেখে তোমরাও ভাববে যে এই এত বদমাশ ইঁদুর জিনিস যা ঘরে ঢুকলে একদম সর্বনাশ করতে বাধ্য। এই যে দেখো কোথায় ঢুকেছে, মানে আমরা তবু কিন্তু পাইনি। ওটাকে বের করবো কীভাবে তোমরা আমাকে প্লিজ কমেন্টে একটা প্লিজ প্লিজ তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমাকে জানিও তো। আমরা ব্যাটারিটার পিছনে খুঁজে তন্ন তন্ন করলাম, সমস্ত কিছু ঠিকঠাক করলাম, কিন্তু পাইনি। ওটা কোথায় মারা গেছে জানো? তোমরা শুনলেও কিন্তু অবাক হবে। এই যে সোফাটা কোন দিন আগে যে একটা ছিঁড়েছিল ভিতরে, মানে সোফাটার পিছন সাইডটা, ঠিক আছে, কাপড়টা ছিঁড়ে ওই ঢুকে ভিতরে যত তুলা ছিল সমস্ত কিছু কিন্তু কেটে দিয়েছি। এবার তুলো কাটার পরে ওইখানটায় গিয়ে হয়তো মারা গিয়ে একদম পুরো গন্ধ গন্ধ করছে। তো ওইটাকে এখন কিভাবে কি করবো, মানে ওটা তো সোফাটার পিছনের যে কাপড়টা ওটা এখন কেটে দিলে তো আরও একশোটা ইঁদুর এসে ঢুকে থাকবে, তাই না? তো ওইটাও মারা গিয়েছে ওখানে। তুলো টুলো আমরা লাইট মেরে মেরে দেখলাম যে তুলোগুলো সোফার নিচে পুরো একদম পড়ে আছে। তো সোফাটার ভিতর থেকে কীভাবে বের করবো একটু আমাকে প্লিজ কমেন্টে কারো জানা থাকলে জানিও। আমি আসি, ঘরটা এখন পরিষ্কার করতে হবে, সমস্ত কিছু গোছাতে হবে। তোমাদের সাথে আবারও গল্প হবে অন্যদিন নতুন ব্লগের সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলো না। চলি কী অবস্থা হলো সেটা কাল সকালের ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজ আসি, দেখা হবে ব্লগে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।